তো guys, welcome back to my channel.
হ্যাঁ দিবা না, তুই কি করস? হ্যাঁ
আর এই যে আমার ছোট বোনকে আপনাদের দেখাচ্ছি,
আদিবা আমি কিন্তু পিটাই।
এই যে হাই বলো, হ্যালো হ্যালো, তোমার নাম কি? ওর নাম আরোয়া। ওকে বলো। তো আমার ফোনের কভারটা আপনাদেরকে দেখাবো, তো চল দেখেন।
এই
এটা আমার মামার রুম, আমার রুম ওই যে,
এই তুই কি করছিস?
ওই যে। ভিডিও করি, হ্যাঁ ভিডিও করি।
আদিবা কি করস? ভিডিও কর।
তো এই আমার ফোনেরটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। তো টান টাটা, এই যে আমার ফোনের, এটা হ্যালো কিটি কভার, বাট এখান দিয়ে একটু ভেঙে গেছে, গ্লু দিয়ে লাগালেই ঠিক হয়ে যায়। অ্যান্ড দেখেন, আর হচ্ছে দেখেন ও কি করছে, বলো। হ্যাঁ, আর আমাকে অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খুব একটা কসমেটিক্সের দোকান আছে, তো দেখাচ্ছি। তো এই যে দেখাচ্ছি, তো এগুলো হচ্ছে স্টেশনারি, এগুলো হচ্ছে আমার খাট জিনিস, মানে এটা হচ্ছে অ্যালার্ম ঘড়ি, আর এটা হচ্ছে স্ট্র, এটা হচ্ছে স্পুন। দেখুন আমার কসমেটিক্স না, এটা হচ্ছে খেলনা, পুতুল, বাবলস, পকেট। অ্যান্ড এই যে কসমেটিক্স। আর হচ্ছে আমাকে সত্যি কমেন্ট করতে হবে। আর আমি এখন বলবো আমার কয়টা গেঞ্জি আর কি কি কালার। আর ওর তো ওর আছে তিনটা, গ্রিন, ব্লু, অরেঞ্জ। আর আমারটা হচ্ছে yellow, blue, pink, orange, red, dark pink, green and purple. তো পিঙ্ক কালারটা এই যে। হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, আমাদের ভিডিওতে 4 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েও গেছে। হ্যাঁ, তো টাটা, গুড Tata, good night. আর আমার এক্সামের ছুটি হচ্ছে, মানে পুজোর ছুটি, আমরা মুসলিম। তো এই যে দেখ, আর পানি পিপাসা লেগেছে, পানি খাওয়াটা আপনাদের একটু দেখাতে চাই। ও তো মোবাইল ফোনটা এখানে রেখে দেই। তো এই যে পানি।